তিরিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাচ্ছি, জলবায়ু পরিবর্তনের কারণেই বিশেষ করে এই রোগ শোকগুলো বেশি হয় এবং বাস্তব সত্য কথা, এই দেশের মৎস্য কৃষক যারা, তারা একেবারে পথে বসেছিল। তা ওই যে কথাটা আমি বলছি যে ক্লাস্টার হওয়ার পরে গত বছর তেইশ সালে আমরা ব্যাপক লাভবান হই এবং প্রত্যেকটা কৃষকের মনে একটা হাসির বন্যা বয়ে যাচ্ছে। তা এইভাবে যদি আপনার যে ঘের বেড়িগুলো পরিচালনা করা হয়, তাহলে ইনশাল্লাহ এই ডিজিটাল বাংলাদেশ হতে আর বেশি দেরি হবে না এবং তৃণমূলের এই মৎস্যজীবীরাও স্বাবলম্বী হবে।
বিগত অনেক বছর ধরে ঘের করি, তাতে আমরা সনাতন পদ্ধতিতে আমরা চুন তেমন দিতাম না, ব্লিচিং দিতাম না, যার কারণে আমাদের ভাইরাস লাগিয়েই থাকতো, বছরে তিন চারবার করে ভাইরাস লাগতো। আর এখন আমরা যে পদ্ধতিতে ঘের করতেছি তাতে আমাদের গতবার করছি কোনো ভাইরাস লাগে নাই, ঠিক আছে। তাতে আমরা অন্য অন্য বছরের চেয়ে অনেক ভালো ফসল পাইছি, ঠিক আছে। এবার আবার ওই গতবারের মতো আমরা আবার নতুন করে পদ্ধতি চালু করতেছি। আশা করি এবছর গত বছরের চেয়ে অনেক ভালো পাবো, এই আশা করতেছি।
দীর্ঘদিন আমরা ঘের পরিচালনা করায় ওই ভাইরাস লাগতো, লবণ পানির এই জলবায়ুর কারণে বৃষ্টি লবণের এসে সবসময় ভাইরাস লাগে থাকতো ঘেরে। তাই গত বছর তেইশ সালে এই ক্লাস্টার করাতে মোটামুটি সরকার আমাকে সাপোর্ট দিছে এবং ভাইরাস মুক্ত মোটামুটি আমরা মাছ ভালো ব্যবসায়ী পাইছি, ভালো লাভবান হয়েছি।
আমরা গত বছর সাতজন মহিলা চিংড়ি চাষ করতাম, এবছর আমাদের দেখা দেখে চল্লিশ পঞ্চাশ জন মহিলা চিংড়ি চাষ করছে।
আমাদের এই প্রজেক্ট আগে ছিল না, এই বছর ফার্স্ট।
চিংড়ি উৎপাদন ধারাবাহিকভাবে কমে আসছে। এমত অবস্থায় মৎস্য অধিদপ্তর ক্লাস্টার পদ্ধতি নামক এক নতুন পদ্ধতিতে চাষিদের উৎসাহিত করছে। এই পদ্ধতিতে রামপালে প্রায় দুর্যোগ বন্যায় মাছটা ভেসে যায়। এর কারণ তলাটা উঁচু হয়ে আসছে এবং বেড়ি এবং তলা প্রায় সমান সমান, যেখানে এক ফুট পানিতে চিংড়ি চাষ হয়। এতে যদি পাঁচ ফিট চওড়া এবং ছয় ফিট।
জলবায়ু পরিবর্তন, চিংড়ি চাষের পরিচর্যার ঘাটতির কারণে আমাদের বেশ কয়েক বছর ধরে চিংড়ি চাষের কিছুটা উৎপাদন আমরা কম দেখছিলাম। গত বছর থেকে আমাদের Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় চাষিদেরকে আমরা ক্লাস্টার পদ্ধতিতে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। ক্লাস্টার পদ্ধতিতে গত বছরে আমাদের বাগেরহাট।
মূল থিম।
তো ব্যাপার হচ্ছে তাই
কেজিতে কয়টা পাইছেন আনুমানিক এ- এবার?
না, এটা মনে করেন এত গর্ত গর্ত না।
কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা, বিশ পঁচিশ টাকা দাও।